আরে বাবা তুমি খাও না বাবা।
না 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 আমি তুমি শোনো শোনো আমি বলি, তুমি যেরকম খুশি হয়ে আমার নাতি হিসেবে আইসক্রিমটা দিলে না, আমিও খুশি হয়ে একটা পুরস্কার দেবো, নিতে হবে কিন্তু।
আরে বাবা আবদার করে চেয়েছো তখন খাও।
এটাই তোমার পুরস্কার, না নিলে আমি কষ্ট পাবো। তুমি যেরকম খুশি হয়ে দিয়েছো, এটা আমি খুশি হয়ে দিয়েছি, রাগ করো না। হ্যাঁ, আর ভালো থেকো তাহলে। হ্যাঁ আচ্ছা। আর মানে কটা মানে সারাদিন মানে কখন বাড়ি যাও, কখন মানে
ও সন্ধ্যা হয়ে যায়,
সন্ধ্যা হয়ে যায়, কখন বেরো কখন?
বাড়ি ফিরতে ছটা সাড়ে ছটা বেজে যাবে।
ও অনেক মাল আছে তাই না?
হ্যাঁ, এতে আপনার আছে তেরো চোদ্দোশো টাকার মাল আছে।
ও মানে সব থেকে হায়েস্ট দাম কিরকম আইসক্রিম, মানে হায়েস্ট?
দশ টাকাওয়ালা চকোবার আছে, মটকাটা দশ টাকাওয়ালা আজকে অন্য হকারিরা নিয়ে গেছে, আজকে পাইনি আমি।
ও
আর পাঁচের আইসক্রিম আছে বা এই পাঁচের কুলপি আছে।
ও এখন কোন গ্রামে যাবে এইদিকে?
এদিকে এই সাঁকদার ভিতর দিয়ে ওদিকে আপনার সেই এদিক হুলোপাড়ার দিকে যাব।
ঠান্ডা পড়ছে তো একটু মানে ব্যবসাটা কমে যাবে তাই না?
হ্যাঁ, ব্যবসাটা একটু ডাউন যাচ্ছে, আর এ বন্ধই হয়ে যাবে।
হ্যাঁ
কারখানার যে মালগুলো স্টকে তৈরি করা ছিল সেইগুলো নিয়েই বেচছি, আর বন্ধ হয়ে যাবে, আর নতুন করে তৈরি করছে না।
ও তৈরি করছে না। হ্যাঁ তো যাক, ভালো থেকো আর আমার জন্য দোয়া করো তাহলে। হ্যাঁ আচ্ছা দোয়া করো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তা আপনারা একটা আইসক্রিম খান।
আচ্ছা আসো, তোমরা আসো। দাদুর মনটা অনেক ভালো, যাক মানুষ চাইলে এভাবে দেবে, ঠিক আছে। আমি হয়তো আমার আমার মতো হয়তো কেউ পুরস্কার দেবে না, কিন্তু আল্লাহ পাক খুশি হবে। তুমি তো আমি তোমাকে, হ্যাঁ আমার বাড়ি তালতলা।
আপনার বাড়ি কোথায় একটু পরিচয় না হলো না? তালতলায়।
হ্যাঁ দোয়া করবে আমার জন্যে।
তো আপনি কি কাজ করেন, কোন ডিপার্টমেন্টে?
আমি আমি এমনি রাস্তায় চলাফেরা করি, মানে একটু সামর্থ্য অনুযায়ী মানুষকে একটু সাহায্য করি না, আর খুশি হয়ে দেই আর কি।
আচ্ছা,
তুমি মনে করছো তোমার সাহায্য করেছি এমনটা নয়, মানে খুশি হয়ে দিয়েছি, না দিয়েছি ওই আমি সেরকম চেয়েছি এক চান্সে তুমি দিয়ে দিলে না আমাকে আইসক্রিমটা।
আলহাম আলহামদুলিল্লাহ।
যাক এরকম মানে সবাই মন মানে সবাই এরকম মানে দেয় না, বুঝতে পেরেছো?
হুম হুম।
যাক আচ্ছা যাও, তোমার আর কষ্ট দেবো না, ভালো থেকো তাহলে। হ্যাঁ আচ্ছা যাও দাদু, যাও।
আচ্ছা আচ্ছা, আবার দেখা হলে আবার কথা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ কথা হবে, যাও। আচ্ছা যাও, ঠিক আছে, ভালো থেকো দাদু। হ্যাঁ আচ্ছা।